আসসালামু আলাইকুম, আমি রায়হানুজ্জামান টিইসিবিডির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনাদের মাঝে আরও একটি সুখবর নিয়ে হাজির হলাম। যারা জাপানে কেয়ার গিভার সেক্টরে যেতে চান তাদের জন্য বিশাল একটি অপরচুনিটি। আমাদের কাছে ইতিমধ্যে একটি ডিমান্ড এসেছে, যেখানে জাপানের একটি স্বনামধন্য কোম্পানি নয় জন ছেলে মেয়ে চেয়েছে। ছেলেও দিতে পারবে ইন্টারভিউ, মেয়েরাও দিতে পারবেন। আগামী মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের দশ তারিখে সরাসরি মেন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং আমরা আপনাদেরকে আমাদের অফিসে প্রতিদিন ইন্টারভিউ প্র্যাকটিস করাবো, আপনাদেরকে সম্পূর্ণ প্রিপেয়ার করাবো। তাহলে আর দেরি কেন? আপনার যদি জেএলপিটি এন ফোর অথবা JFT A two পাস করে থাকেন এবং সাথে স্কিল টেস্ট পাস করে থাকেন, তাহলে খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের এই স্যালারির ডিটেলস হচ্ছে, বেতন হচ্ছে দুই লাখ ইয়েন থেকে বিশ হাজার ইয়েন, অর্থাৎ দুই লাখ থেকে দুই লাখ বিশ হাজার ইয়েনের ভিতরে আপনার বেতনটা, বেসিক স্যালারিটা ধরা হবে। সেটা আপনার কথোপকথন বা আপনার স্কিল, স্পিকিং স্কিলের উপর ডিপেন্ড করবে। বোনাস হচ্ছে দুইটা বছরের বোনাস দুটো পাবেন। আপনাদেরকে ডরমিটরি দেওয়া হবে এবং হচ্ছে আনুষঙ্গিক আপনাদেরকে হেল্প, আপনাদেরকে জাপানের লেবার ল অনুযায়ী আপনাদেরকে সমস্ত সুযোগ সুবিধাই পাবেন। দেন আপনারা যদি কেউ তিন বছর পর কাইগো ফুকুশি এক্সাম দিতে চান, সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে হেল্প করবে কাইগো ফুকুশি পাস করার জন্য। তাহলে আর দেরি কেন? আপনি যদি জাপানে একজন কেয়ার গিভার হতে চান তাহলে খুব দ্রুতই আমাদের টিইসিবিডির সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।